হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো এই ভিডিওতে কিভাবে আপনারা ফেসবুক পেজে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তো আমরা অনেকে আছে আমরা ফেসবুক পেজ খুলে রেখেছি কিন্তু ভিডিও আপলোড করি কিন্তু ফলোয়ার বাড়াতে পারছি না। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড ক্লিয়ারলি ভাবে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমি আজকে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। তার জন্য আপনারা কি করবেন, প্রথমে আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আগে আপনাদেরকে আমি দেখাবো আমার পেজটাতে কয়টা ফলো রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেজটাতে মাত্র দুইশো উনআশিটি ফলোয়ার রয়েছে। তো আমি আপনাদেরকে প্রমাণ সহকারে এটা থেকে বাড়িয়ে আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আপনারা কি করবেন, ফেসবুকটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা যে কাজটি করবেন বন্ধুরা, আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনারা সার্চ বারে লিখবেন viral video, B I R A L, viral video. Viral video লিখে সার্চ করার পর আপনার এরকম ইন্টারফেস আসবে। তো আপনি যে কাজটি করবেন, ওপরে গ্রুপ নামে একটা অপশন দেখতে দেখতে পারবেন, এখানে অনেকগুলো অপশন আছে। তো আপনি কি করবেন, এই গ্রুপে ক্লিক করবেন। গ্রুপে ক্লিক করার পর দেখুন অনেকগুলো গ্রুপ চলে আসছে। তো আপনারা যে কাজটি করবেন, এখানে দেখবেন কোন গ্রুপে মেম্বার বেশি রয়েছে, তো আপনারা সেই গ্রুপটা জয়েন হয়ে নেবেন। জয়েন হলে কি হয়, আপনার পেজে ফলোয়ার বাড়বে। আপনারা চাইলে আপনি যদি একটা ভিডিও ভাইরাল করতে চান তাহলে এখান থেকে যে কোনো একটা গ্রুপে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা গ্রুপে রয়েছে এক লাখ বত্রিশ হাজার মেম্বার্স। তো আমি এটাতে জয়েন হয়ে নিলাম। এরকম দেখে দেখে আপনারা কয়েকটা গ্রুপে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর আবার আপনারা এই চার্জারে ক্লিক করবেন। চার্জারে ক্লিক করার পর আপনারা চার্জারে লিখবেন follow to follow, follow to follow লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর আবার আপনারা যে কাজটি করবেন, এই গ্রুপে ক্লিক করবেন। গ্রুপে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকগুলা গ্রুপ আবার চলে আসছে ফলো টু ফলোর। আপনি দেখবেন কোন গ্রুপে মেম্বার বেশি সেই গ্রুপে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর আপনি যে গ্রুপে মেম্বার বেশি সেটাতে ঢুকবেন। ঢোকার পর নিচে স্ক্রল করে আসবেন। আসার পর দেখতে পাবেন এখানে কিন্তু অনেকেই পোস্ট করেছে। এখানে দেখতে পাচ্ছেন একটা পোস্ট করেছে, ফলো দিলে ফলো পাবেন, নোটিফিকেশন পেলেই ফলো ব্যাক দিব। তা আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট বক্স রয়েছে, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে কিন্তু অনেক অনেকেই কমেন্ট করেছে। তো কমেন্টের পাশে কিন্তু ফলো রয়েছে। তো আপনি যে কাজটি করবেন, এই পাশে কমেন্টগুলো ফলোতে ফলো করে দিবেন। আপনি যত ফলো করবেন আপনার পেজে ততই ফলোয়ার বাড়বে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফলো নিয়ে দিচ্ছি। আপনি যদি একটু সময় দেন তাহলে আপনার পেজে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন সহজেই। একদম রিয়েল ফলোয়ার পাবেন আপনি, কোনো ফেক ফলোয়ার না, কোনো কিছু না। আপনি চাইলে রিয়েল ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। আমার এই ভিডিওটা কন্টিনিউ করে যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনার পেজে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তো আমি এখান থেকে বেরিয়ে আপনাদেরকে দেখাবো আমার কয়টা ফলোয়ার বাড়ছে। বেরিয়ে যাওয়ার পর আমি প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার কিন্তু উনআশি ছিল, এখন কিন্তু দুশো একাশি দেখতেই পাচ্ছেন। এই দেখুন আমার কিন্তু দুশো একাশি। আপনি যত ফলোয়ার করবেন তত ফলোয়ার আপনি বাড়িয়ে নিতে পারবেন। আপনি যদি একটু সময় দেন কষ্ট করে, তাহলে আপনার পেজে অটোমেটিকই আপনি ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তো আমি আর একটু রিফ্রেশ দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইশো উনআশিটা ফলোয়ার ছিল, এখন কিন্তু দুইশো উনানব্বইটা। তো দেখতে পাচ্ছেন কয়টা বেড়েছে, দশটা ফলোয়ার বাড়িয়ে নিয়েছে মাত্র পাঁচ মিনিটে। তো আপনারা যদি একটু সময় দেন আমার এই টিপসটি কাজে লাগিয়ে আপনারা সহজেই ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন আপনার ফেসবুক পেজে। তো বন্ধুরা আজকে এই ছিল ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।